নবাবি মাটন বিরিয়ানি নিয়ে চলে এলাম যে। নবাবি মাটন বিরিয়ানি খেতে যেমন স্বাদ, তেমন তার দারুণ গন্ধ। বিরিয়ানি খেতে ভালোবাসে না এমন কে আছে? বিরিয়ানি লাভাররা অবশ্যই এই বিরিয়ানি খুবই পছন্দ করবে। এই বিরিয়ানির জন্য প্রথমে গরম জল নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো তেল, তেজপাতা, গোটা গরম মশলা, স্টার অ্যানিস এবং দেরাদুন রাইসগুলো ধুয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে ওতে দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে সেদ্ধ করে চালগুলো জলগুলো ঝরিয়ে রেখে দেবো। এবার নিয়ে নিয়েছি একশো গ্রাম সাইজের রেয়াজি মাংস। রেয়াজি মাংসই কিন্তু বিরিয়ানির স্বাদ দুর্দান্ত করে। এই মাংসের যে চর্বি, এটা কিন্তু বিরিয়ানির স্বাদকে আরও বাড়িয়ে দেয়। এবার দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, দেব গোলাপ জল, দিয়ে দেব কেওড়ার জল, দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে তারপরে দেব ঘি, সবটা দিয়ে তারপরে দুধ। এবার দিয়ে দেব ফ্রেশ ক্রিম। এই পুরো জিনিসগুলো দিয়ে মিনিমাম মাখিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে। এই ফ্রেশ ক্রিম আর দুধই কিন্তু মাংসকে নরম তুলতুলে করবে। কড়াতে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে পুরো মাংসটা দিয়ে কষিয়ে নেব। তারপর আলু আর ডিম কাঁটা চামচ দিয়ে এইভাবে গর্ত করে ওর মধ্যে সেদ্ধ করে নেব। এই কাঁটা চামচ দিয়ে গর্ত করে নেওয়ার ফলে আলু আর ডিমের ভেতরে বিরিয়ানির ঝোলের রসটা পুরো চলে যাবে এবং গন্ধও ভালো থাকবে। তারপর দিয়ে দেব আলুগুলো তুলে নিয়েছিলাম, সেই আলু ডিম দিয়ে এইবার বিরিয়ানিটা সাজিয়ে নেব। তারপর দেবো রাইসটা। এই রাইসটা ওপর থেকে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। বিরিয়ানি খেতে ভালোবাসে না এরকম কে আছে? বাঙালির যেমন খেতে ভালোবাসে তেমন খাওয়াতেও ভালোবাসে। আনন্দ উৎসবে সবেতেই বিরিয়ানি। মন খারাপ, একটু বিরিয়ানি খেয়ে নাও। একটু আনন্দ হয়েছে, চলো বিরিয়ানি খেয়ে আসি। ছোটো ছোটো প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, গোলাপ জল, কেওড়ার জল দিয়ে দিলাম। ছোটো ছোটো শিশি নিলে একটা সুবিধা হয়, গন্ধগুলো বেরিয়ে যায় না। তারপরে দিয়ে দেবো সেই সেদ্ধ করা আলু, ডিম, দিয়ে দেবো দুধের মধ্যে কেশর দেওয়া দুধটা। তারপর দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিলে কিন্তু বিরিয়ানির স্বাদ ভীষণ সুন্দর হয় এবং বিরিয়ানি খেতে খুব সুস্বাদু হয়। এবার ঘি তো অবশ্যই দিতে হবে, তার আগে দিয়ে দেবো একটুখানি মিঠা আতর। এবার পুরোটা একটা র্যাপার দিয়ে ভালো করে ঢেকে চাটুটা গরম করে নিয়ে বিরিয়ানিটা এবার দমে বসিয়ে দেবো পুরোপুরি আধ ঘন্টা। আধ ঘন্টা পর একটু ঝাঁকিয়ে নিয়ে দেখো তো কত সুন্দর নবাবি মাটন বিরিয়ানি তৈরি করে ফেলেছি। এই মাটন বিরিয়ানির যা গন্ধ, সারা বাড়ি ম ম করবে। এই মাটন একবার খেলে আর কিন্তু দোকানের বিরিয়ানির কথা মনেও থাকবে না। আলু, রাইস, ও কি দারুণ হয়েছে দেখতে। দেখো ধোঁয়া ওঠা গরম বিরিয়ানি, আহ খেতে কি স্বাদ, দারুণ দারুণ। এইবার দেখে নাও মটনটা কীরকম হয়েছে। এই যে ফ্রেশ ক্রিম দুধ দিয়ে যে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এর জন্য মটনটা একদম তুলতুলে নরম হয়েছে। দেখো হয়েছে তো পুরো দোকানের মতো মটন বিরিয়ানি। কি মটন দেখে বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছে তো? দেখে নাও কীরকম নরম তুলতুলে, দেখেছো মাংসটা? দেখো, আহ দারুণ দারুণ, জিভে জল চলে এলো তো মাংস দেখে। দেখো নবাবি মাটন বিরিয়ানি, আর রেস্টুরেন্টে গিয়ে খেতে যেতে হবে না, বাড়িতেই এরকম দুর্দান্ত স্বাদের বানিয়ে ফেলবে।